আরও তো সমানে হাউমাউ করে কাঁদছে।
আমি এইরকম দিন যেন আর না আসে। আসলে এত কষ্ট আমি দেখতেই পাচ্ছিলাম না একদম। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. মানুষের জীবনে এমন কিছু কিছু পরিস্থিতি আসে যেই দিনগুলো মানে হ্যান্ডলিং করাটা আমাদের পক্ষে প্রচণ্ড কঠিন হয়ে যায়। গতকাল রাতটা ছিল সেই রকমই একটা রাত। ওইখান থেকে আসার পর তোমরা ভাবতে পারবে না, কালকে তো তোমাদেরকে বললাম আমি বমি করেছে। আমি ভাবলাম যে বেশি খাওয়া হয়ে গেছে তাই জন্য হয়তো বমি করেছে। তোমরা ভাবতে পারবে না, এক ঘন্টার মধ্যে ও পাঁচ থেকে ছবার বমি করেছে, কিচ্ছু নেই পেটে, তাও বমি করে যাচ্ছে। রাত দুটো পর্যন্ত আমি আর রাকেশ তো জেগে বসেছিলাম। তারপরে আমাদের বাড়িতে বমির ওষুধ ছিল না, অ্যালোপ্যাথি ওষুধ ওই অনডেম, যেহেতু আমরা হোমিওপ্যাথি খাওয়াই। রাকেশের দিদিকে ফোন করলাম ওই অত রাত্রিবেলা, ওখান থেকে রাকেশ ওষুধটা নিয়ে এলো। ওষুধটা খাওয়ার পরেও দুবার বমি করেছে। তারপর তো বমির ওষুধ খাইয়ে কোনো রকম শোয়ালাম। সারাটা রাত জেগেছিলাম, একটু পরপর উঠে উঠে দেখছি ওর শরীরটা কেমন, ঠিক আনচান করছে কিনা। রাত্রে ঘুমের পর বমিটা করেনি ঠিকই, সকালবেলা ঘুম থেকে উঠে হঠাৎ করে আবার বমি শুরু করে দিল। পুরো পিত্ত বেরোচ্ছে, মানে ওর কিচ্ছু নেই পেটে, কিন্তু তাও বমি করে যাচ্ছে। আর তার মধ্যে শুধু ভাবো, বমি করছে, শরীর খারাপ হয়েছে ঠিক আছে, আজকে ওর পরীক্ষা শুরু, অ্যানুয়াল পরীক্ষা। কী করে যে পরীক্ষা দিতে যাবে এই শরীর নিয়ে, আর কখন যে ডাক্তারের কাছে নিয়ে যাবো, এত সকালে তো ডাক্তারও বসে না। এবার হসপিটালে ইমার্জেন্সি নিয়ে যেতে পারি, কিন্তু ইঞ্জেকশন দেখলেও এত ভয় পায়, বুঝে উঠতে পারছি না কী করবো। এখন তাড়াতাড়ি করে পেটে তেল জল মালিশ করা, ওআরএস খাওয়ানো, ওই অনডেমটা আরেকবার খাওয়ানো, এইসবগুলো চালিয়ে যাচ্ছি। রাকেশকে বললাম তুমি দেখো যদি পারো আজকে অফিসটা যেও না, আর একটু বেলা হোক, তারপরে ডাক্তারকে ফোন করে দেখা যাক কোন ডাক্তারের কাছে নিয়ে যেতে পারি। ডাক্তারের কাছে নিয়ে যাবো, তারপর পরীক্ষাটাও একটা ব্যাপার আছে, পরীক্ষাটাও গিয়ে দিয়ে আনতে হবে কোনোভাবে। মানে প্রচণ্ড বাজে কেটেছে কালকে রাতটা। আজকে সকাল থেকে টেনশনে একেবারে মরে যাচ্ছি। চলো, প্রত্যেকটা দিন যেমন আনন্দ খুশিভাবে কাটাই, কিছু কিছু দিন এমনও আসে যে প্রচণ্ড খারাপভাবে কাটে বা খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হয়। মানুষের জীবনে খারাপ ভালো মিশিয়েই তো কিছু করার নেই। চলো এবার দিনটাকে শুরু করি আর দেখতে থাকো সারাদিন কী করি। সত্যিই তাই, এমন কোনো কোনো দিন আসে যেই দিনগুলোতে সব বিপদ একসাথে আসে। যেমন আজকে যদি ওর পরীক্ষা না শুরু হতো তাহলে ওকে আমি বাড়িতে রেখে সেবা করতে পারতাম, কোনো প্রবলেম হতো না। কিন্তু যত অসুস্থই হোক না কেন, ফাইনাল পরীক্ষা বলে কথা, ওকে টেনে নিয়ে যেতেই হবে। শরীরের অবস্থা প্রচণ্ড খারাপ, আর না বসে অত সকালে কোনো ডাক্তারবাবু, তখন সবে ভোর। কী আর করবো বলো, দশটা থেকে সাড়ে দশটার মধ্যে স্কুলে তো নিয়ে যেতেই হবে। তখন যে ডাক্তারের কাছে নিয়ে যাবো তাও পারবো না। ঝনকের শরীর খারাপ হলে না আমি একেবারে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে যাই, তখন বুঝে উঠতে পারি না তখন আমার কোনটা করা ঠিক।
বাইরে বাড়ি দাঁড়িয়ে থাকবে।
মা কোথায়?
মা ছাদে জামা কাপড় মিলতে গেছে।
পেছনে গেলে
এই মা, তুমি আর বাবা কি, আমি যখন স্কুলে যাব তখন তুমি আর বাবা আমার জন্য অপেক্ষা করে থাকবে বাইরে দাঁড়িয়ে, ঠিক আছে?
আচ্ছা বাবারে,
আর বাবা যখন অফিসে যাওয়া হয়ে যাবে তখন বাবা বাড়িতে থাকবে। আর কোলাজকে বল আজকে আর কোলাজকে বললো যে কোলাজকে বললো যে আমার এখন শরীর খারাপ হয়ে গেছে, যে ঝনক দাদার সঙ্গে এখন খেলবে না।
আচ্ছা বলে দেবো, ঠিক আছে?
হ্যাঁ।
তাড়াতাড়ি করে শরীরটা ঠিক করতে হবে, তাই জন্য ওই ওআরএসটা আর মুড়ির জলটা খেতে হবে, নাহলে তো কোলাজ ভাইয়ের অনুষ্ঠানে যেতে পারবে না। আর দুদিন পরেই তো অনুষ্ঠান, ঠিক আছে? তাই জন্য যখন বলবো তখনই কিন্তু ওআরএসটা খেয়ে নিতে হবে। সকাল থেকে একভাবে শুয়েই ছিল, একটু পেটে তেল জল মালিশ করে স্নান করিয়ে দেওয়ার পরে উঠে দাঁড়াতে পারছিল। আর আমি তো সকালে একভাবে ওকে লিকুইড ওআরএস আর মুড়ির জল খাইয়েই গেছি।
দশটা বাজে, এখন বেরোবো। আজকে তো ঠিক করেছিলাম প্রথমে যাবো না অফিসে, তারপরে দেখলাম যে একদম বছরের শেষ, আমার হাতে সিএল
আর তার থেকে বড় কথা সিএল টিএল বাদ দাও, তার থেকে বড় কথা হলো ঝনক এখন বমি করছে না।
নেই।
সকালে দুবার করেছে, তারপরে করে
আর তার চেয়েও বড় কথা হচ্ছে আজকে আমাদের পেশকার আসবে না, তো আমাদের চাপ আছে আর কি আজকে, নাহলে তাও কামাই করার চেষ্টা করতাম। তাহলে দেখছি যে না, এখন সকাল থেকে ঠিকঠাকই আছে।
সকাল থেকে না, সকালে বমি করেছিল, তখন ভয় পেয়ে গেছিলাম।
ওই তো সাড়ে ছটা পৌনে সাতটার সময় বমি করেছে পরপর দুবার। তারপরে বমির ওষুধটা অনেক ইয়ে করে খাওয়ানো হয়েছে, খাওয়ানোর পরে তারপরে এখন শুধু নুন চিনির জল একবার আর একবার মুড়ির জল, এই দুটো অল্টারনেট করে করে পাঁচ দশ মিনিট বাদে বাদে খাওয়ানো হচ্ছে, পাঁচ মিনিট বাদে বাদেই। এটা করে এখন অবধি ঠিক আছে। এখন তো বলছে খিদে খিদে পেয়েছে, কিন্তু ওকে আজকে আর খেতে দেওয়া হবে না এই বেলায়। এখন বাচ্চাদেরকে না মানে নেগেটিভ কিছু এখন তোমায় খেতে দেওয়া হবে না বা এখন খেও না, এই না শুনতে ওরা পছন্দ করে না। এই জন্য একটু উল্টো করে যে আজকে তোমার পেটের রেস্ট, ঠিক আছে বাবা, কি আনন্দ আজকে তোমার পেটটা রেস্ট করবে, মানে সব কিছু পজিটিভভাবে বললে পরে ওরা সেটা মেনে নেয় সহজে। তা এইভাবে আর কি কোনো রকমে বোঝানো হলো। দেখা যাক স্কুলে যাওয়ার পরে হয়তো খিদের জন্য যদি ইয়ে করে একটা বিস্কুট নিয়ে যাও, বুঝলে, যদি ইয়ে করে একটা,
হুম, তোমার ছেলের মুখে মেরি বিস্কুট রোচে না তো, জানো?
সে তো জানি ও খাবে ক্রিম কেকার বিস্কিট অথবা একটু ওই ক্রিম বিস্কিটের ক্রিমগুলো, ক্রিম বিস্কিটটা ঠিক মতো খায় না তো, কুকিজগুলো একটু।
হুম হুম তারপরে যেগুলো যেগুলো নোনতা বিস্কুট। আজ কিন্তু আমি কাজ একটু ধীরে সুস্থেই করেছি, মানে দেরি হয়ে গেছে ঝনকের জন্য, কিন্তু ওকে যেহেতু আজকে খাওয়াতে হয়নি তাই জন্য আমার আজকে অনেকটাই আগে কাজ শেষ হয়ে গেছে। এত বমি করে ঝনকটা ক্লান্ত হয়ে পড়েছে যে মাথাটা সোজা করে রাখতে ওর ইচ্ছে করছে না। আমি একভাবেই ভেবে যাচ্ছি ও কী করে অতক্ষণ বসে পরীক্ষাটা দেবে, কিন্তু প্রচণ্ড পরিমাণে দুরন্ত হওয়াতে শরীরে কিছু নেই, তাও সে হেসে আর দৌড়ে বেড়াচ্ছে। পেটটা কি বলছে তোমার?
হ্যাঁ, আজকে আমার কোনো কাজ নেই।
হ্যাঁ, ঝনকের পেট বলছে আজকে ঝনকের কোনো মানে ঝনকের পেটের আজকে কোনো কাজ নেই, পুরো রেস্ট, তাই তো?
হ্যাঁ।
শরীরে খুব একটা শক্তি না থাকলেও ওর বাবা কিন্তু ওর মনের শক্তি সমানে জুগিয়ে যাচ্ছে, যেহেতু আজকে স্কুলে যেতেই হবে পরীক্ষা দিতে।
এরপরে অনেকটা টাইম কেটে গেছে আর ঝনক পরীক্ষা দিয়ে বাড়িতেও ফিরে গেছে। ঝনক যখন বেরোলো বাইকে যেতে যেতে আবার করলো বমি। তারপরে আমি রাকেশকে বললাম তুমি আজকে আর অফিস যেও না, আমি একা সামলাতে ঠিক সাহস পাচ্ছি না। রাকেশও অফিসটা কামাই করলো। আমারও যেহেতু স্কুলে পরীক্ষা চলছে, না এলে খুব প্রবলেমই হয়ে যেত। ওই জন্য রাকেশ ঝনকের সাথে থেকে গেল ওর স্কুলে, মানে ওয়েট করলো ঝনকের জন্য, আর আমি এদিকে স্কুল করলাম। এখন কিন্তু ঝনকবাবু পরীক্ষা দিয়ে ফিরে এসে আস্তে আস্তে নিজের ফর্মে ফিরে আসছে। তার সাথে সাথে কোলাজ আর মণিকে দেখে এনার্জিটাও ধীরে ধীরে বেড়ে উঠছে ওর। কোলাজকে এখানে দিদিভাই খাওয়াচ্ছে আর ঝনক এখানে খুব ডিস্টার্ব করছিল, তাই ঝনককে এখান থেকে ভাগিয়ে দিয়েছি আমরা। ঝনক কী করেছে দেখো, আমি এখানে ঘুমিয়ে পড়লাম, পড়ে দেখো কোলাজ ভাই মশাইটা আমাদের শুয়েছিস কেন?
হে সুইচ,
বুড়ো ছেলেটাকে দেখো, বুড়ো ছেলেটাকে শুধু দেখো। ছোটোবেলায় তো এই মশারিতে শোয়ার মজাটা পায়নি, তখন তো অবুঝ ছিল, এখন তাই মজা নিচ্ছে। আমি যেই খুলে নিয়েছি মশারিটা, সে কি চিৎকার।
আমার বালতিটা দাও, আমি বালতিটা নিয়ে রেস্ট নেব।
শরীরটা দুর্বল, যেহেতু পেটে কোনো খাবারই পড়েনি, কিন্তু দুষ্টুমি কিন্তু চলেই যাচ্ছে। এক একবার গিয়ে দেখছি এক এক জায়গায় মশারিটাকে পেতে তার তলায় বেড়ালের মতো শুয়ে আছে। বহু যুগ পর আমরা তিনজন মিলে একসাথে খেতে বসেছি। আমি এখনও বসিনি, বসবো, কেননা ওষুধ খেয়েছি তাই জন্য দেরি হচ্ছে। আর এরা শুরু করে দিয়েছে, একজন মাঝপথ আরেকজনের শেষ, কেননা বাড়িতে সব কটার আছে আমাদের, মানে বাচ্চাগুলোর শরীর খারাপ। এর বড় মেয়ের জ্বর, এর ছেলের পেট খারাপ, জলের মতো পটি, আর আমার ছেলের বমি, সব শরীর খারাপ নিয়ে বসে আছি।
এক একজনের এক একটা।
এক একজনের এক একটা হয়েছে।
আমাদেরও।
ও আর আমাদেরও শরীর মানে জুত নেই, আমাদেরও শরীরে সবার ডিহাইড্রেশন হয়েছে প্রত্যেকের। কালকে নিমন্ত্রণ খেয়ে আসার পর থেকে না আমাদের শরীরগুলো খুব একটা ভালো নেই। আসলে এত বাইরে খাওয়া হচ্ছে, প্রত্যেক দিন বাইরে খাওয়া, শরীরের আর কি দোষ বলো। ঝনককে দেখো, ঘুম থেকে উঠেছে সন্ধেবেলা, উঠে এখন কোলাজ ভাইয়ের সাথে একটু খেলে নিচ্ছে। আসলে সকাল থেকে কোলাজের সাথে খেলার সেরকম সুযোগ আর সময় কোনোটাই হয়নি। তার সাথে খিদেটাও না একদম নেই। দুপুরে তো কিছুই খায়নি, সন্ধেবেলা বললাম চল একটুখানি খাবি, তাও রিফিউজ করলো। তাও খুব কম খাইয়ে দিয়েছি, শরীরটাকে তো একটু চালাতে হবে। আর ওআরএসটা অনবরতই দিয়ে যাচ্ছি। এই যে এত সুন্দর গাড়িটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কোলাজকে ওর দিম্মা দিয়েছে। ওই যে তোমাদেরকে বলেছিলাম বাচ্চাদের কাছে মাসিরা হয় বেশি ফেভারিট। যেমন আমাদের কাছে আমাদের মাসি মানে মাম্মা খুব ফেভারিট আজীবনকাল, এখনও পর্যন্ত বয়স হয়ে গেছে তাও। চেরি বেরিয়ার কোলাজের কথা বলতে পারবো না, তবে ঝনক কিন্তু ওর দিম্মাকে খুব ভালোবাসে, মানে আমার মাম্মাকে।
বাচ্চারা মানুষকে খুব সহজে মায়ায় জড়িয়ে ফেলে, এই কথাটা সবাই জানে। কিন্তু যেই সব বাচ্চারা সবার কোলে যায় সেই সব বাচ্চারা আরও বেশি। রাকেশ না বাচ্চাদেরকে চটকাতে খুব ভালোবাসে, আর কোলাজ যেহেতু সবার কোলে যায় তাই জন্য রাকেশের হয়েছে পোয়া বারো। আর কোলাজটার অবস্থা দেখো, যেই মিমো ক্লাস নিতে যাবে বলে ওর মায়ের কোলে ওকে দিল, ব্যাস কেঁদে কেটে সে একসা, কিছুতেই যাবে না, ও মিমোর কোলেই থাকবে। আসল ব্যাপারটা কী বলো তো, চেরি আর বেরি যেমন মেয়েদের কোলটা বেশি পছন্দ করে, ছেলেদেরকে পছন্দ করে না খুব একটা, কোলাজ তেমনি ছেলেদের কোলটা বেশি পছন্দ করে। আজকে সারাটা দিন এত টেনশনে কেটেছে, সন্ধেবেলা একটু বারান্দায় এসে দাঁড়ালাম অক্সিজেন নিতে, আর তার সাথে এত সুন্দর চাঁদের আলো দেখে সারাদিনের স্ট্রেসটা যেন একটু হলেও কাটলো। আর এইদিকে ঝনকের দিয়া, মণি, কোলাজ ভাই সবাই এসেছে বাইরে। কেন বলো তো, ঝনক এখন পড়তে যাবে দেখতে। ঘরে এসে দেখলাম মা আমাদের বিয়ের ভেল, জোর আরও কত কিছু সব বের করে নিয়ে বসেছে, আমাদেরকে নাকি এগুলো দিয়ে দেবে। এই দেখো, এইটা হলো আমার বিয়ের ভেল, আর ওই যে দিদিভাই আর কোলাজ যেটা নিয়ে খেলা করছে ওইটা হলো দিদিভাইয়ের বিয়ের ভেল। আর আমার বোন মানে রুম, ও কিন্তু খুব গোছানো, ওর কোনো জিনিসপত্র বাপের বাড়িতে পড়ে থাকে না, সব একেবারে গুছিয়ে নিয়ে চলে গেছে বাড়িতে।
এখানে মায়ের একটা গুপ্ত একটা খাজানা আছে, ওখানে খাজানাতে মায়ের এখানে একটা খাজানা আছে, ওখান থেকে সব পুরোনো প্যান্ট বের করছে, যে আমাকে একটা দিয়েছে ট্যাগ লাগানো ছোটবেলায়।
গুপ্ত না, এই যে আরেকটা
আজকে সন্ধেবেলাটা বেশ ভালোই কেটেছে। ঝনক পড়তে চলে যাওয়ার পর আমরা বসে বসে বেশ পুরোনো স্মৃতিগুলো ঝালিয়ে নিচ্ছিলাম, আর তার সাথে এই যে
কে বলেছে? এটা রাকেশের জন্য নিয়ে যা, এটা রাকেশের জন্য নিয়ে যা।
বড় সড়ো একটা ওর হবে না, ওর অনেক বড় লাগে, ওর অনেক বড় লাগে।
কে বলেছে?
কতগুলো প্যান্ট বের করেছে দেখ, এই একটা, এই একটা, এই একটা, ও আসবে না পরে, এই একটা, কতগুলো বের করেছো?
দেখ না এটা রাকেশের হয় কিনা।
আজকের দিনটাতে কীভাবে কাটলো তোমাদেরকে কি বলবো বলো তো। সকালবেলা আজকে শুনলেই ঝনকের কেমন পরিস্থিতি ছিল, তার মধ্যে আমার স্কুল আছে, আমাকে স্কুলে যেতেই হবে, পরীক্ষা চলছে বলে। ওইদিকে রাকেশের অফিস আছে, রাকেশ তো অফিসে যাওয়ার জন্য বেরোলো, সে যেতে পারলো না, রাস্তায় বমি করলো তাই। তারপরে আবার ঝনকেরও পরীক্ষা, মানে প্রত্যেককে আজকে বেরিয়েছি আমরা যে প্রত্যেকের কাজে যাবই, কিন্তু ঝনকের শরীরটা এতটাই খারাপ হলো যাওয়ার পথে রাকেশকে আমি বাধ্য হলাম বলতে যে তুমি অফিসে যেও না, আমাকে তো স্কুলে থাকতেই হবে কিছুটা টাইম অন্তত। ভাগ্যিস রাকেশ স্কুলে মানে বসেছিল, অ্যাপ্লিকেশন করতে হলো, অ্যাপ্লিকেশন করার পরে প্রায় পঁয়তাল্লিশ মিনিট না দেড় ঘন্টা মতো ওয়েট করতে হয়েছে, তারপরে ঝনককে ছাড়িয়ে আনতে পেরেছে, মানে পরীক্ষা দিয়ে আনতে পেরেছে।
ওমা, আজকে আমি বাবার সঙ্গে ঘুমোলাম।
যখন তোমার আমি এই পাশে শুতে দেবো তখন তুমি কিন্তু জঙ্গলে যাবে না।
আজকে ঝনকের বাড়ি ঢুকে প্রথম কথা হলো আজ কিন্তু ও বাবার পাশে শোবে, কেননা গতকাল তো ওর এইসব বলার মতো সিচুয়েশন ছিল না। আমি ওর পাশে শুয়েছি, সারা রাত জেগেই ছিলাম প্রায়, একটু পরপর দেখছি ওর শরীরটা কেমন আছে। আজকে বুঝে গেছে মা কিন্তু শুতে পারে ওর পাশে, তাই জন্য আগে আগে বলে দিয়েছে আজকে বাবার পাশেই শোবে। Ratul master, Ratul master light, যখনই খেতে বসে তখনই এরকম করে বসে। শুধুমাত্র অফিস যাওয়ার সময় জিন্সটা যেহেতু পরে থাকে তাই জন্য পাটা তুলতে পারে না টাইট বলে, আর নাহলে সবসময় এরকম করেই বসে।
অনেকেই এরকম বসে, কেউ বাবু হয়ে বসে, কেউ এরকম করে বসে।
আমি তো কাউকে দেখিনি।
দেখোনি তুমি, মানে দুনিয়ার সবাইকে দেখে বেরিয়েছো নাকি?
তোমরা কারা কারা এরকম করে টেবিল চেয়ারে খেতে বসলে পা তুলে বসো সেটা আমাকে একটু জানিও, এই রাতুল মাস্টারের মতো। আজকে সারাটা দিন একেবারে মানে যা তা কেটেছে আমাদের, যা তা জঘন্য।
যা তা মানে অফিস না গেলে তো অনেক কাজ হয় বা কিছু, সেরকমও কিছু হয়নি, আরামও হয়নি,
টেনশনেও কেটেছে,
টেনশনেও কেটেছে, মানে সব কিছু মিলেমিশে বিচ্ছিরি হয়েছে একটা ব্যাপারটা। আর ঝনকের শরীর খারাপ হলে না যত সব মাথায় উল্টো পাল্টা চিন্তা আসতে থাকে, যদি এরকম হয়, যদি এই হয়, যদি সেই হয়, মানে
সকালবেলা এমন হয়েছিল, সকালবেলা সকালবেলা এমন হয়েছিল আমি রাকেশকে বলছিলাম যে তাড়াতাড়ি চলো আগে হসপিটালে যাই, ইঞ্জেকশন দিয়ে ওর বমিটা থামাই, তারপরে পরীক্ষা টরীক্ষার কথা ভাবা যাবে।
জানি এগুলো চিন্তা করা উচিত না, কিন্তু তারপরে ওইসব আসে। সত্যি আমি যদি তোমার মতো মাথা গরম করা পাবলিক হতাম, আর ওরকম হট মেজাজ মানে হট করে সিদ্ধান্ত নেওয়া পাবলিক হতাম, তাহলে কিন্তু খুব চাপ হতো। আমরা দুজন দুরকম বলে মানে আমি এইসব ব্যাপারে প্রচণ্ড মাথাটা ঠান্ডা রাখতে পারি। ও বমি করছে ঠিক আছে করুক, ইয়ে করে, আরও তো সমানে হাউমাউ করে কাঁদছে।
আমি আমি কালকে রাত্রিবেলা তো একটা প্লেট নিয়ে বসেছিলাম ওর মুখের সামনে। শীতকাল শীতকাল কম্বল শীতকাল কম্বল টম্বল ভাসালে তো মুশকিল।
না না ওগুলো ঠিক আছে, সেটা তো করতেই হবে। না না সেটা আলাদা বিষয়, কিন্তু যে তুমি কাঁদছো এক্ষুনি চলো হসপিটালে, আগে চলো ইঞ্জেকশন দেওয়াই, মানে এই যে ব্যাপার স্যাপারগুলো তুমি বলো না, কী হবে কী হবে করে কেঁদে কেটে ফেলো, টেনশন তো হয়, টেনশন আমার হবে না বাবা, আমার জানো জিগার কালিজা টুকরা।
তারপরে আবার ওর বমি করলেই দম বন্ধ হয়ে যায়, দম আটকে গেছিলো কালকে রাত্রিবেলাও।
সবারই তাই হয়, বমি করলে সবারই দম বন্ধ হয়ে যায়।
কিসের থেকে জনকের এরকম হলো সেটা বলতে পারবো না, কিন্তু ওর মারাত্মক পরিমাণে যে গ্যাস হয়ে গেছে সেটা বুঝতেই পারলাম। এত বমি করেছে, এইরকম বমি করতে ওকে আগে একবার দেখেছিলাম। শান্তিনিকেতনে ঘুরতে গেছিলাম আমরা, জনক তখন খুব ছোটো ছিল সেই সময়। দেখো কটা বাজে, এগারোটা বেজে গেছে। আর বেশি কথা না বাড়িয়ে এবারে রাত্রের কাজগুলো সেরে ফেলি। এই ঘরে এসে দেখি উনি ওনার কাজে ব্যস্ত হয়ে গেছে। ঝনক বুড়োটা তো আজকে আমাদেরকে সবাইকে ভয় পাইয়ে দিয়েছে, আজকে না কালকে রাত থেকে। তারপরে সকালবেলা যখন আমরা স্কুলে নিয়ে যাচ্ছি ঝনককে, বাবা তখন
এই বলছি দুজনে একটু চলো তো রেকর্ডিং এর পরে দুজনেরই একটা ছোট্ট করে ভয়েস নেবো। বাবাই চল, তুমি আসো, বাবা এসো,
এই ঝনক বাবাকে বল যে আমাদের পেমেন্ট লাগবে, ঝনক বলো পেমেন্ট দাও, বল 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 বাবা।
একটা ড্রামা করাবো ঝনককে নিয়ে তোমার।
বাবা পেমেন্ট দাও।
রে
পাগল বাবা, পেমেন্ট লাগবে।
বাবা আমার পেমেন্ট লাগবে।
পেমেন্ট লাগবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লাগবে? শিওর?
এই
একটু পেমেন্ট পেয়েছো? পেমেন্ট পেয়েছো?
না না,
এই যে দিলাম।
কিন্তু আমার পেমেন্ট হয়ে গেল হাতে,
পেমেন্ট কি? পেমেন্ট পেমেন্ট মানে কি বলো তো?
বেচারা,
পেমেন্ট মানে কি?
এইখানে হাত ধর।
ও পেমেন্ট মানে এখানে আদর।
হ্যাঁ
হ্যাঁ এই তো দিলাম, এই যে পেমেন্ট করে দিয়েছি।
দাও কি করতে, আমার পেমেন্টটা দাও এবার।
পেমেন্ট মানে নাকি আদর।
ও এটা আমার পেমেন্ট, এই যে এটা আমার পেমেন্ট। এই ঝনক, তোর বাবার কোনো কাজ করবো না, চলে গেলাম, তুই কর।
তুমি চলে যেও না।
তুমি আর তোমার বাবা কাজ করো, আমি যাই, ঠিক আছে?
তুমি কোথায় যাচ্ছ?
আমাকে তো পেমেন্ট দেয়নি। রাকেশ রেকর্ডিং করতে রেখেছিল মা আর ছেলেকে, দুজনেই করে এসেছি। ঝনক কিন্তু এখনও জানে না আজকে রাত্রিবেলাও দুধ খেতে পারবে না। ওআরএস গুলে নিয়ে, ওই দেখো ওআরএস গুলে নিয়ে রেখেছি এখানে। রাত্রিবেলা তো আজকে দুধ খাওয়া যাবে না কোনোভাবেই, বায়না করে রাত্রে দুধ খাওয়ার জন্য খুব টেনশনে আছি। এখন থেকে বোঝানোর চেষ্টা করছি যে রাত্রিবেলা কিন্তু আজকে দুধ খাওয়া যাবে না, ওআরএস খেতে হবে। কে জানে কী করবে। তাও ভালো, এখন মানে বাজে প্রায় বারোটা, একটু আগে বলছে পটি পেয়েছে। পটিটা হওয়াতে না আমাদের দুজনের কি রিল্যাক্স লাগছে, রাত্রিবেলা ঘুমানোটা একটু ভালো মতো ঘুমোতে পারবে।
মা, আজকে আমি রাত্রিবেলায় দুধ খাবো না, আজকে পেটে রেস্ট আছে।
কী হয়েছে? কত ভালো, কত বোঝে, বুঝদার ছেলেটা। যাও, ঠিক কথা বলেছো, যাও। আজকে কিন্তু দুধু খেলেই পেটের মধ্যে পেটের মধ্যে ওই জার্মগুলো নাচবে হাত পা তুলে।
আবার বমি এসে যাবে।
হ্যাঁ, আজকে সারাটা দিন না তোমার সাথে সেরকম কিছু শেয়ার করতে পারিনি। আজকে সকাল থেকে এত টেনশনে কেটেছে, ভাবছিলাম যে আজকের দিনটা অফই নিয়ে নিই, কিন্তু তাও ভাবলাম যে তোমাদের সাথে যখন সবটা শেয়ার করি, ভালোটা শেয়ার করি, খারাপটা কেন শেয়ার করবো না। খারাপ দিনগুলোও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, যেটুকু পারলাম শেয়ার করলাম। এখন মোটামুটি নিশ্চিন্ত আছি। ঝনক কালকে যখন একেবারে চুপ হয়ে গেছিলো না, তখন এত টেনশন হচ্ছিলো, ওই যে রাকেশের কাছে শুনলে ঝনকের কিছু হলে আমার মানে ভেতর থেকে আবার কান্না ঠেলে আসে, ভাবি যে ওর না হয় যদি আমার হতো তাহলে তো ভালোই হতো। আমি তো তাও বলতে পারছি, আমি নিজেরটা নিজে করে নিতে পারছি, কিন্তু ও বলতে পারে এখন, কিন্তু সেভাবে তো বলতে পারে না, সেভাবে বোঝাতেও পারে না। তাও যখনই আর কি বমিটা করছে না, বলছে আমার শরীর খারাপ লাগছে, আমি তখনই বুঝছি ও বমি করবে। আর রাকেশ ওই দিক থেকে বলছে না না বমি হবে না, বমি হবে না। ও আসলে ভেতর থেকে যাতে স্ট্রং থাকে সেই ব্যবস্থাটা করে, কিন্তু আমি না একদম ভেতর থেকে নিজে স্ট্রং নই। ঝনককে কী সাহস যোগাবো, কী আর করা যাবে, সব মানুষ তো আর একরকম না। ওই রাকেশ আছে বলেই ভরসা পাই, ঝনককে সামলে নিতে পারি। চলো আজকের দিনটা এইভাবেই শেষ করি, কালকে আবার নতুন একটা ভ্লগে দেখা হবে। আশা করছি কালকের দিনটা খুব ভালো কাটবে।